26 সালের মডেল 25 সালে নিয়ে আসছি ভাই, মানে 2025 সালের যেটা নিউ ওইটাই কিন্তু R15 খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা bike গাড়িতে অফার থাকবে 5000, 5000, 5000, 7000, 8000, 10,000 বিভিন্ন অফার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টয় বাজারে। আর টয় বাজার হচ্ছে, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আরো ভালো আছে, কারণ আজকে 26 সালের মডেল 25 সালে নিয়ে আসছি ভাই।
এক বছর আগে নিয়ে আসছেন,
ভাই এক বছর কি মানে 6 মাস আগে নিয়ে আসছি ভাই।
6 মাস আগে নিয়ে আসছেন
আর আজকে যে কালেকশন থাকবে ভাই মাথা ঘুরে যাবে। যারা বাচ্চাদের বাইক আর গাড়ি কিনতে চাচ্ছেন, প্রত্যেকটা bike গাড়িতে অফার থাকবে 5000, 5000, 5000, 7000, 8000, 10,000 বিভিন্ন অফার থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার পছন্দের শখের bike কিন্তু আপনি আজকে টয় বাজার থেকে নিতে পারবেন, শখের গাড়ি আজকে টয় বাজার থেকে নিতে পারেন।
ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি নেন, bike নেন, গাড়ি নেন, যা নেন, বড় সাইজের রেঞ্জ রোভার আছে। ভিডিওটা যতটা পারবো শর্টের মধ্যে শেষ করবো, জাস্ট ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
শুরু থেকে শুরু করতেছি আজকে টয় বাজারের একদম লেটেস্ট আপডেট মডেল R15।
R15।
এই দেখেন এখানে কিন্তু খোদাই করে মানে 2025 সালের যেটা নিউ ওইটাই কিন্তু R15 খোদাই করে লেখা থাকবে, এখানে ইয়ামাহা লেখা থাকবে। আবার বডির আরেক পাশে মুদ্রার এপিট আর উপিট, ঠিক আছে, এই পাশে ইয়ামাহা এখানে লেখা থাকবে, এখানে R15 লেখা থাকবে। আর সম্পূর্ণ চাবি সিস্টেম ভাই, এই দেখেন রিয়েল চাবি দিয়ে আপনারা কিন্তু এটা স্টার্ট দিতে পারবেন। এইখানে স্টার্ট দিলে ভিতরে কিন্তু মিটার আসবে, এই দেখেন এই যে লাইটিং আসবে।
আর লাইটও জ্বলতেছে দেখা যায়।
আগে কিন্তু এরকম লাইটিং ছিল না, আজকে অনেক সুন্দর ভাই, অনেক।
আর ভাই সাউন্ডটা তো ভাই সুন্দর অনেক।
আর টয় বাজারে 25 সালের যে মডেলটা আসছে বডিতে লাইটিং সহ, এই দেখেন বডিতে লাইটিং থাকবে, কালার পাবেন লাল কালার, ইন্দোনেশিয়ান হলুদ colour, black colour, sports colour, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা যদি আমি আপনার অন করে দেখাই, এই দেখেন লাইটিং গুলো দেখেন ভাই, দেখার মতো লাইটিং। এগুলাতে কিন্তু আপনারা গান বাজনা মিউজিক সবকিছু পেয়ে যাবেন, ব্লুটুথ দিয়ে গান ছাড়তে পারবেন, ঠিক আছে। আর এইটা যখন চালাবেন ভাই, অত্র 5 গ্রামের মানুষ দেখতে আসবে আপনাকে, ঠিক আছে। আর এইটাতে কিন্তু আপনারা বাচ্চা এবং বাচ্চার বাবা উভয় চালাতে পারবে, কারণ এটা লোড নিতে পারবে আপনার অলমোস্ট 150 কেজি পর্যন্ত, ঠিক আছে। পিছনে এবং সামনে দোনো দিকে যাবেন, ঠিক আছে। এই যে লাইটিংটা, এই লাইটিংটা মনে করেন যে যে কারোর পছন্দ হবে, ঠিক আছে। বাচ্চারা খুবই লাইক করবে এই লাইটিংটা, ঠিক আছে। এই দেখেন স্পিড দেখছেন ভাই, বড় bike এর মতো স্পিড।
স্পিডটা তো ভাই অনেক মানে ফাস্ট।
আমাকে নিয়ে এত স্মুথলি চলতেছে, দুইটা বাচ্চা বসে দিবেন আরো স্মুথলি চলবে, ঠিক আছে।
আর ভাই এটা ওয়েট নেয় কয় কেজি?
এটা 150 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন জি।
150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
এখানে আপনার সাপোর্টিং চাকা দেওয়া আছে, এই সাপোর্টিং চাকা চাইলে কিন্তু আপনার খুলে ফেলতে পারবেন। এই দেখেন,
এটা কি খুলে নেওয়া যাবে? যারা হচ্ছে ধরেন যে ব্যালেন্স করতে পারে তাদের জন্য হচ্ছে খুলে নেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ 6 মাস 3 মাস পরে এই সাপোর্টিং জায়গা খুলে ফেলতে পারবেন। চাকাতে চমৎকার লাইটিং পাবেন, ঠিক আছে। সামনে লাইটিং পাবেন, এই লাইটগুলো চাইলে আপনি অফ করে রাখতে পারবেন। আর আজকে এইটাতে থাকবে ধামাকা ডিসকাউন্ট। আগের ওল্ড মডেল আমরা বিক্রি করতাম 30,000 35,000 টাকা, আর আজকে 26 সালের লেটেস্ট মডেল শুধু অ্যাডভার্টাইজিং এর জন্য টয় বাজারে বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি এই লাইটিংওয়ালা মডেল, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা,
সাথে কিন্তু আপনার ম্যাচিং করে হলুদের সাথে হলুদ, লালের সাথে লাল, কালোর সাথে কালো ম্যাচিং করে হেলমেট, সানগ্লাস সম্পূর্ণ ফ্রি পাবেন।
ম্যাচিং করে হেলমেট।
আর এটা কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে।
ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা যদি একটু বিস্তারিত বলতেন।
64 জেলায়। আমাদের ডেলিভারি সিস্টেম হলো আপনার ভিডিও কলে দোকান এবং প্রোডাক্ট দেখে সত্যতা যাচাই করে যে অরিজিনাল দোকান কিনা এটা যাচাই করে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, প্রোডাক্টের প্রাইসিং, প্রোডাক্ট বাংলা বাসায় চলে যাবে, তারপরে প্রোডাক্টের প্রাইসিং দিবেন, ঠিক আছে?
Cash on delivery.
Cash on delivery দিয়ে দিবেন। এরপরে দেখেন আমরা আরেকটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজের এখন বর্তমানে যে bike টা আছে, এই দেখেন রয়্যাল এনফিল্ড বলা হয় এটারে, রয়্যাল এনফিল্ড বলেন অথবা হার্লি ডেভিডসন বলেন, তিনটা বাচ্চা বসতে পারবে।
রয়্যাল এনফিল্ড. হ্যাঁ, তিনটা বাচ্চা।
ওয়েট নেবে 250 কেজি। দেখেন স্পিডটা দেখেন ভাই, প্রচুর স্পিড, সামনে এবং পেছনে।
হ্যাঁ হ্যাঁ, স্পিডটা কিন্তু খুব ফাস্ট।
এই দেখেন যেমনি দিব অমনি চলবে। রাবারের চাকা, চাকাতে লাইটিং আছে, এই দেখেন চাকাতে লাইটিং, বডিতে লাইটিং, সব জায়গায় কিন্তু আপনার লাইটিং পেয়ে যাবেন। গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, সবকিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। হার্লি ডেভিডসন বলে অথবা রয়্যাল এনফিল্ড বলা হয় এটাকে।
এখানে ভাই মিটারও আছে,
মিটারও আছে, যে এখানে দেখেন স্টার্ট দিবেন, ঠিক আছে, সামনে লাইটিং হবে, গান বাজনা মিউজিক আছে, ব্লুটুথ আছে, ঠিক আছে। আর এইটা কিন্তু বাংলাদেশে আর কারো কাছে এই কালেকশন নাই, শুধুমাত্র টয় বাজারে।
শুধুমাত্র টয় বাজারে আছে।
R15-এর লেটেস্টটা শুধুমাত্র টয় বাজারে, রয়্যাল এনফিল্ড লেটেস্টটা শুধুমাত্র টয় বাজারে। এটার মধ্যে কালো কালার, তারপর আপনার অরেঞ্জ কালার এবং নীল কালার, তিনটা কালার পেয়ে যাবেন। আর এইটাতে কিন্তু আজকে ধামাকা প্রাইজিং দিব, ঠিক আছে। তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর এইটা প্রাইজিং কত দিব ভাই জানেন?
কত দেবেন এটা? একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন ভাই।
এইটার প্রাইজিং আজকে ডিসকাউন্ট প্রাইস, এটা 1 বছর থেকে শুরু করে 15 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
হ্যাঁ,
দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। প্রাইজিংটা দিব, নেওয়ার ইচ্ছে ছিল 42,000 টাকা, কিন্তু যাতে সবার হাতের নাগালে হয় প্রাইজিংটা, এর জন্য চিন্তা করছি মাত্র 34,000 টাকা নিব, অনলি 34,000 টাকা, ঠিক আছে, 8,000 টাকা ডিসকাউন্ট।
34,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন ভাই।
তারপরে দেখেন আরেকটা লেটেস্ট মডেল আছে কাওয়াসাকি নিনজা ZX 250R, ঠিক আছে।
কাওয়াসাকি নিয়ে আসছেন আবার আপনারা
হ্যাঁ, কাওয়াসাকি নিনজা ZX 250R। এই দেখেন এটা স্টার্ট দিবেন, এটাতে চাকাতে লাইটিং হবে, RGB lighting হবে, প্লাস
ভাই। এগুলো যদি ভাই একেবারে রাত্রে চালায়, মানে মানুষ হচ্ছে তাকিয়ে থাকবে এটার ভিতরে।
তাকিয়ে থাকবে ভাই কি আসতেছে, এটা মনে করেন যে অবাক করার বিষয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন চাকাটা না ভাই সম্পূর্ণ টায়ারের চাকা, তো সম্পূর্ণ টায়ারের চাকা ভাই।
সম্পূর্ণ।
যে দেখেন এখানে কিন্তু সাইডে লাইটিং আছে, মানে নর্মালি রাবার চাকাতে কিন্তু লাইটিং হয় না, আমরা এই প্রথম নিয়ে আসছি রাবার চাকা সহ লাইটিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়েট নিতে পারবে 135 কেজি পর্যন্ত। এটা পিক আপ দিবেন, অরিজিনাল bike এর মতো সাউন্ড দিবে, ঠিক আছে। পিছনে সামনে এটা স্পিডও প্রচুর স্পিড পাবেন, ঠিক আছে। আর এটা তো সাপোর্টিং চাকা দেওয়া আছে, খুলে ফেলতে পারবেন। 6 মাস 3 বছর থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। এটা প্রাইসিংটা কত দিব ভাই জানেন?
কত টাকা?
এইটা রেগুলারলি আমরা আগে বিক্রি করতাম ZX 250 35,000 টাকা। আজকে টয় বাজার থেকে ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 28,500 টাকার সাথে হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি।
মাত্র 28,500 টাকা। এটা কি ভাই শুধুমাত্র ভিডিওর জন্য দিয়ে দিলেন ভাই?
এখন ভিডিওর জন্য ভাই এবার নিয়ে এসে দেখেন ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে। এই যে bike না, এই bike নিয়ে এমনি আসার দিয়ে দিবেন, bike এর কিছু হবে না ভাই, ঠিক আছে।
এটা তো ভাঙলো না ভাই।
ভাঙবে না, ফাটবে না, একটা চুল পরিমাণে স্ক্র্যাচও করবে না। কারণ কি, এই দেখেন এখানে যে কালারটা করা হয়েছে একদম অরিজিনাল বেকিং পেন্টিং। আগে ছিল ডোকো পেন্টিং কালার, যেটা স্ক্র্যাচ পড়ে যেত, আর আমরা নিয়েছি বেকিং পেন্টিং কালার, একদম গ্লেজি দিবেন।
হ্যাঁ
এই যে আসার দিলাম না, আসার দেওয়ার পরে কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আরে ভাই এটা
সাউন্ডটা দেখছেন ভাই, 60 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। ছোট মরিচের ঝাল বেশি, এইটা কিন্তু হ্যাঁ, বাসায় যদি আপনার চঞ্চল প্রকৃতির বাচ্চা থাকে, ঠিক আছে, ভাঙচুর করে আস্তে আস্তে করে, এই bike দিয়ে দিবেন, আস্তে আস্তে করবে, দাপাদাপি করবে, bike এর কিছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
60 কেজি, এই ভাই এটা 60 কেজি ওয়েট নিয়ে নেবে। হ্যাঁ, একটু মারামারি করে, দুষ্টামি ফাইজলামি করে, bike এর কিছু হবে না।
প্রাইজিংটা কত দিব ভাই জানেন?
কত টাকা?
রেগুলারলি এটা আমরা দেওয়ার ইচ্ছা ছিল আপনার 22,000 টাকা।
22,000 টাকা,
ওইখান থেকে ডিসকাউন্ট দিব মাত্র আপনাদের জন্য 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায় এই bike, হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি।
সাথে হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে, হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে দেখেন আমাদের কাছে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কালেকশন আছে। এটা এখানে আসেন, এই যে এই একটা মডেল আছে BMW mini model.
BMW
এইটা চালাতে পারবে আপনার 6 মাস থেকে 5 বছর বাচ্চা পর্যন্ত। এইটার প্রাইসিংটা দিচ্ছে মাত্র 12,500 টাকা। কালার পাবেন কালো কালার, লাল কালার।
12,500, কালো লাল,
এরপরে দেখেন এর সাথে এক বড় BMW, এটা মিডিয়াম সাইজটা। এইটা আপনার চাকাতে লাইটিং হবে, ডাবল মোটর হবে, 12 ভোল্টের ব্যাটারি হবে, মিটার সিস্টেম হবে।
মিটার সিস্টেম।
এটা রেগুলারলি আমরা বিক্রি করতাম আগে আপনার 22,000 23,000 টাকা, আজকে দিব মাত্র 18,500 টাকা। সাথে কিন্তু আপনার হেলমেট সানগ্লাস ফ্রি
আর এই অফারগুলো কিন্তু শুধুমাত্র ভিডিওর জন্যই।
এই ভিডিওর জন্য, ঠিক আছে। এরপরে এখানে এসে পরে আমি এখান থেকে একটা মডেল দেখাই দিই। এই যে একটা আছে এখানে, এটা হলো আপনার R1 এর মধ্যে মিডিয়াম সাইজটা, এটা হলো পালসার মডেল। দুইটা প্রাইসিং থাকবে মাত্র 22,000 টাকা।
দুইটা সেম প্রাইস।
এটার মধ্যে কালার পাবেন লাল কালার, নীল কালার। এটার মধ্যে কালার পাবেন লাল কালার, নীল কালার।
আচ্ছা, তিনটা করে কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটার মধ্যে যদি বড় সাইজ নেন জাম্বো R1, এটা উপরে আছে, ঠিক আছে। ভিডিও বড় হবে এই জন্য নামাই দেখাইতেছি না, বিগ সাইজের এটা। এটা চালাতে পারবে আপনার 12 বছর বাচ্চা পর্যন্ত, ওয়েট নিতে পারবে 125 কেজি পর্যন্ত।
125 কেজি ভাই,
এইটার লাল কালার, নীল কালার দুইটা কালার হবে। প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে 35,000 টাকার bike মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
এরপরে দেখেন আমি আপনাদের গাড়িগুলোর কয়েকটা ধারণা দিয়ে দিই। এই যে ল্যাম্বরগিনি স্পোর্টস গাড়ি, ঠিক আছে, স্পোর্টস কার যেটা, এটা কিন্তু আপনার ডোর উপরে দিকে ওপেন হবে।
ভাই এটার চোখগুলো ভাই খুব সুন্দর,
এটা আমি অন করে দেখাই তাহলে আরো বুঝতে পারবেন আপনি। এই দেখেন, এই দেখেন চোখগুলো দেখেন।
চোখগুলো ভাই খুবই সুন্দর।
এটার মধ্যে কালার পাবেন হলুদ কালার, লাল কালার, দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে লালটা এখানে পাশে রাখা আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে লাল কালার,
হ্যাঁ, যার যে কালার লাগবে নিতে পারবেন, স্ক্রিনটা নাম্বার ইমোটস যোগাযোগ করলে নিতে পারবেন। এটা চালাতে পারবে আপনার 6 মাস থেকে 5 বছর, 6 মাস থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত, ঠিক আছে। এটা যেটা, এটার প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 42,000 টাকার গাড়ি, মাত্র 36,500 টাকা।
মাত্র 36,000 কিন্তু আপনারা ল্যাম্বরগিনি কিনতে পারবেন।
জি, এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু ড্রোন আছে, বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। এইগুলো কিন্তু সম্পূর্ণ camera drone, semi professional, professional, beginner সব ধরনের ড্রোন আছে।
আচ্ছা,
3,000 থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত আছে ড্রোন আমাদের।
3,000 থেকে 3 লাখ পর্যন্ত ড্রোন আছে,
হ্যাঁ, বিস্তারিত আমরা ডিটেলসে বলে দিতে পারবো। অনেকের আছে jeep গাড়িটা পছন্দ, এই যে দেখেন আমরা jeep গাড়িগুলো দেখাই। এই দেখেন বিগ সাইজের মধ্যে jeep গাড়ি, এটা আপনার চালাতে পারবে 12 বছর বাচ্চা পর্যন্ত, এটা চালাতে পারবে আপনার 10 বছর বাচ্চা পর্যন্ত।
10 বছর।
এইটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 28,000 টাকা। 28,000 টাকা jeep গাড়ি নিচ্ছেন। এইটার প্রাইসিং দিচ্ছি মাত্র 35,000 টাকা।
28,000 টাকা আবার jeep গাড়ি 35,000 টাকা।
দুটার মধ্যে সাইজের ডিফারেন্স আছে। এরপরে আপনি পিছনে ঘুরায় নেন, দেখেন বাংলাদেশের মধ্যে সব থেকে বড় জাম্বো সাইজের jeep গাড়ি, ঠিক আছে, নিউ মডেল।
ভাই ভাই একেবারে নিউ মডেল।
এটা হলো আপনার হ্যামার মডেল বলা হয়, ঠিক আছে। যদি এটা স্টার্ট দিয়ে দেখাই আমি আপনার একবার, এই দেখেন এখানে কিন্তু ডিজিটাল সিস্টেম, সামনে লাইটিংটা দেখেন ভাই দেখার মতো, ঠিক আছে।
ভাই লাইটিংটা তো ভাই বলতে হবে,
চাকাগুলো দেখেন কত বড় সাইজের চাকা, এই দেখেন কত বিগ সাইজের চাকা, সম্পূর্ণ রাবারের চাকা, ঘরে বাইরে সব দিকে চালাতে পারবেন, হেভি কোয়ালিটি, ঠিক আছে।
রাবারের চাকা কিন্তু এগুলা।
এটার বিস্তারিত ভিডিও আমার আপনার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। হ্যামার মডেল, এটার প্রাইসিং মার্কেটের থেকে ডাবল দাম ডিসকাউন্ট দিব। মার্কেটে 55,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকায়
এরপরে দেখেন আপনি ভিতরে আসেন, এই যে দেখেন রেঞ্জ রোভার, এই দেখেন এটার ভিতরে বাচ্চারা গয়রাগড়ি করতে পারবে, হামাগুড়ি খাইতে পারবে, ঠিক আছে?
বিগ সাইজের একটা গাড়ি, রেঞ্জ রোভার।
এতটা স্পেস।
স্পেস অনেক বড় ভাই।
এটা যদি আমি ভিতরে ডিটেলস একটু বলে দিই আপনাকে শর্টে, এটা অনেক ফাংশন ভাই, শেষ করা যাবে না বলে। প্রথমত তো লাইটিং, এই দেখেন বডিতে এরকম লাইটিং হবে, এখানে বডিতে লাইটিং হবে, এখানে কিন্তু মিটার আছে ডিজিটাল।
ভাই লাইটিংটা তো ভাই খুবই চমৎকার ভাই। বাইরে লাইটিং হয় না?
হ্যাঁ, বাইরেও যে সামনে লাইটিং চলতেছে আপনার, এই দেখেন লাইটিংটা কিন্তু বাইরে হচ্ছে।
এই যে বাইরেও কিন্তু লাইটিং হচ্ছে।
আবার ইন্ডিকেটর আছে, বামে দিব, বামে ইন্ডিকেটর জ্বলবে, ডানে দিব, এই যে ডানের ইন্ডিকেটরটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন এটা পিছনেও জ্বলতেছে, ঠিক আছে, পিছনেও জ্বলতেছে।
হ্যাঁ, পিছনে চলতেছে
আর এখানে কিন্তু পিক আপ দিলে আপনার এই যে স্পিড মিটার দেওয়া আছে, তারপর সুইং মোড আছে, বাচ্চাকে বসাই দিবেন, এই যে সুইং মোড দিয়ে দিবেন, গাড়ি এক জায়গায় দুলবে, এই দেখেন ঘোড়ার মতন।
ভাই, ঘোড়ার মতো ঝুলতেছে।
হ্যাঁ, আর এইগুলো কিন্তু আপনার ওই যে অনেকে আছে বাংলো বাড়িতে, তারপর বিভিন্ন আপনার ক্লাবের জন্য অথবা বিভিন্ন যে মেলার জন্য নিতে চায়, তারা কিন্তু এইগুলো নিতে পারেন। অনেক শৌখিন ভাইরা আছে যে ভাই আমার বাড়ির উঠান অনেক বড়, প্রবাসী ভাইরা যে ভাই আমার এমন একটা গাড়ি দিবেন যাতে উঠান ভরে চালাইতে পারবে, তাদের জন্য এই স্পেসের এই বড় গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ
দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, হামাগুড়ি খেতে পারবে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
যে বাজেট নিয়ে সমস্যা নেই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা এই বিগ সাইজের গাড়িটা দিয়ে দিচ্ছেন,
অনলি 55,000 টাকা হলে এই বিগ সাইজের গাড়ি। এখানে BMW category আছে মাত্র 42,000 টাকা পড়বে। এছাড়াও মনে করেন যারা ছোট সাইজের মধ্যে নিতে চান মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়।
আর আমাদের কাছে 15,000 থেকে শুরু। আমাদের ভিডিও কলের প্রোডাক্ট দেখবেন, আরো দেখাই দেবো, ঠিক আছে?
প্রোডাক্ট দেখবেন,
এখানে jeep গাড়ি দেখেন কালেকশন আছে, এটা হলো 36,000 টাকা। এই নীল কালার, এটা ডিজে লাইটিং সহ, এই যে দেখেন এটা ডিজে লাইটিং সহ দুই সিটের ভিতরে, হ্যাঁ ভিতরে কিন্তু ডাবল সিট, এই দেখেন ভিতরে কিন্তু ডাবল সিটের।
ডিজে লাইটিং,
এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 32,000 টাকা, ঠিক আছে?
মাত্র 32,000 টাকায় কিন্তু এই ডিজে গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এইগুলা কিন্তু আপনার 34-35 হাজার টাকার বিভিন্ন শোরুমে বিক্রি করে, আমরাই জাস্ট রিজনেবল প্রাইসিং এর মধ্যে দিচ্ছি। আর এছাড়াও মনে করেন যে দেখেন প্রোডাক্টের কোয়ান্টিটি দেখেন, কার্টুনের পর কার্টুন খালি প্রোডাক্ট পিছনে রাখা আছে, গোডাউন রাখা, এটা হচ্ছে ডিসপ্লে সেন্টারে জাস্ট একটু প্রোডাক্ট।
তারপরে তো গোডাউনে ভাই অনেক আছে, ডিসপ্লে সেন্টার,
হ্যাঁ, আর যদি আপনি গোডাউনে যান আরো প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে?
তখন তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিব ওইটাই হচ্ছে।
মাথা নষ্ট হয়ে যাবে। আর আমাদের দোকানের স্পেসের জন্য আমরা প্রত্যেকটা মডেল মানে স্পেসিফিক্যালি ডিসপ্লে দিতে পারিনি। আপনারা আরও যদি মডেলের কালেকশন জানতে চান, দেখতে চান, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে, অবশ্যই অবশ্যই ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, এছাড়া কিন্তু কেউ অর্ডার করবেন না। R15 latest থেকে শুরু করে লোয়েস্ট সব ক্যাটাগরি আছে, বড় R15, mini R15 সব আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে কল করুন। ধন্যবাদ।